যথাযথ মর্যাদায় পালিত হল বিজয় দিবস। কোচবিহার সাগরদিঘির সংলগ্ন প্যাটন ট্যাঙ্কের সামনে কোচবিহার জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে দিনটি পালন করা হলো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সে সময় ভারতীয় সেনারা সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আর ভারতীয় সেনাদের অংশগ্রহণ করায় পাকিস্তানি সেনারা পিছু হাঁটতে বাধ্য হয়েছে। সেই থেকে সারা ভারতবর্ষ জুড়ে ষোলোই ডিসেম্বর এই দিনটি পালন করা হয়ে থাকে।
হচ্ছে বিজয় দিবস। আজকে ভারতবর্ষব্যাপী প্রতিটি জায়গাতেই আমাদের বিজয় দিবস পালন করা হচ্ছে। উনিশশো একাত্তর সনের বাংলাদেশ যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেখানে ভারতবর্ষের সামরিক বাহিনী যেভাবে সেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুদ্ধে আমাদের বিজয় লাভ করেছিল, আজকে সেই বিজয় উৎসবে আমরা কুচবিহার জেলা প্রাক্তন সৈনিক সংঘের পক্ষ থেকে আমরা জেলার সকল প্রাক্তন সৈনিকরা সমবেত হয়ে আজকে সেই বীর সৈনিক যারা শহীদ হয়েছিলেন বাংলাদেশকে স্বাধীন করবার জন্য, সেই বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন জানিয়ে আজকে আমরা প্রতি বছরের ন্যায় এই আজকেও বিজয় দিবস পালন করছি।
এছাড়াও আর কি করা হবে?
আমাদের আজকে এই মূলত বিজয় দিবসের মধ্যে দিয়ে আমরা স্মরণ করছি সেই সকল সৈনিকদের যারা একদিন উনিশশো একাত্তর সনের যুদ্ধে, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে নিজের জীবন বিপন্ন করে সে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। সন্ধ্যাবেলা আমরা এখানে মোমবাতি জ্বালিয়ে তাদেরকে স্মরণ করি। পাশাপাশি আমাদের যারা আছেন তাদেরকে নিয়ে আমরা বিশেষ করে আলোচনা হয় এবং আমাদের সামরিক বাহিনী যারা আছেন সেখানে বিশেষভাবে বহু অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই বিজয় দিবস পালন করা হয়।
আপনার নাম?
আমার নাম তপন চৌধুরী, আমি কুচবিহার জেলা প্রাক্তন সৈনিক সংঘের সম্পাদক।